গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি আর আমার কর্তা ছাদে দাঁড়িয়ে আছি। সকাল সকাল কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দিয়ে রোদে একটু এসে দাঁড়িয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়নি। এই যে গাঁদা ফুলগুলো সেই লাগিয়েছিল, কি সুন্দর লেগে গেছে। আর একটা গাছ, এই গাছটাও লেগে গেছে, কিন্তু এই যে এই গাছটা লাগেনি, এটা মনে হচ্ছে মরে যাবে। চলো নিচে চলে এলাম, এটাও রোদে দিয়ে একটু, ব্যাম্বু ট্রি এটা আমাদের রুমে থাকে এটা, কিন্তু এটাকেও তো রোদে দিতে হবে একটু। তাই আর বললাম যে রান্না বান্না হয়নি, বাবু চলে যাবে হাট ওর বাবার সঙ্গে চিকেন আনতে। যে চিকেন নিয়ে চলে এসেছে, আজ হবে চিকেন। এখানে টমেটো আর আদা নিয়ে এসেছে, আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, ধনে পাতা, আলু সব কেটে রেখেছি। এই যে কাটা হয়ে গেছে। আর এখানে আমার কর্তা মশাই লেগেছে গোলাপ গাছ লাগাতে, মাসিমণিদের বাড়ি থেকে নিয়ে এলো, দিয়ে ও একটা ওখানে ছাদে একটা আছে, কিন্তু হচ্ছে না ওটা। গোলাপের গাছটা বেড়েই চলেছে কিন্তু ফুল হচ্ছে না, তাই লাগাতে শুরু করেছে। এই যে বসে গেছে রান্না করতে, বললো আমি করছি আজকে চিকেন রান্না। ঠিক আছে করো। তারপরে বাবুর জন্য লেবু নিয়ে চলে এলাম, বললাম খা লেবুটা, লেবু ছাড়িয়ে নিই। ততক্ষণে মাংস ঝোল হয়ে গেছে। এই যে মাংসের ঝোল কমপ্লিট। মাঝে ধোয়া করে নেব এবার, বাবুকে স্নান করিয়ে দেব আর নামিয়ে নেব। স্নান হয়ে গেছে, মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে খেতে দিয়েছি। আজ বেশি কিছু করিনি, মাংসের ঝোল আছে সেই জন্য মাংসের ঝোল আর ভাত, গরম গরম আলু সিদ্ধ, গরম গরম ভাত আর মাংসের ঝোল।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ছাদে গিয়ে দাঁড়াই, তারপরে শোবো। খুব ঠান্ডা লেগেছে, একটু ছাদে যাই। এই যে ছাদে চলে এলাম, ছাদে কিছু কাপড় আছে সেগুলোকে তুলে নেব, তারপরে নিচে গিয়ে ঘুমোবো।
পায়রাগুলো কি সুন্দর বসে রয়েছে দেখো, তিনটে পায়রাই রোদ পোয়াছে।
এখানে মা, বাবা, ভাই সবাই মিলে বসে গল্প করছে। নিচে এক বিন্দু রোদ নেই আমাদের, তাই সবাই ছাদে চলে এসেছে।
ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে দিয়েছে, ঘুমিয়ে যাচ্ছে করেছে চোখের অবস্থা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
চলো চুল টুল আঁচড়া হয়ে গেছে। শীতের জন্য টুপি সোয়েটার সব পরে নিয়েছি, একটু শুয়েছিলাম, সন্ধে লেগে গেছে, এবার সন্ধে জ্বালতে হবে।